সেরা সেরা শিরোপা পেল বাংলার দুই মেডিকেল কলেজ হাসপাতাল। এক স্যান্ডেলে জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসা গবেষণার ক্ষেত্রে সেরা প্রতিষ্ঠানের শিরোপা পেয়েছে কলকাতা মেডিকেল কলেজ। কেন্দ্রীয় চিকিৎসা গবেষণা সংস্থা Indian Council of Medical Research তথা আইসিএমআর এর বিচারে পিজি, এনআরএস ও আরজিকরকে টপকে সেরা মেডিকেল কলেজ হাসপাতালে তকমা পেল কলকাতা মেডিকেল কলেজ। ফলে আগামী 3 বছর ধরে মোট 5 কোটি টাকা আর্থিক সাহায্য পাবে কেন্দ্র থেকে। এর মধ্যে প্রথম দফার 1 কোটি টাকা ইতিমধ্যেই চলে এসেছে। এদিকে যক্ষ্মা চিকিৎসার ক্ষেত্রেও বাংলার ভূমিকার প্রশংসা করেছে কেন্দ্র। কয়েক মাসে আইসিএমআর এর কর্মশালা ছিল, সেখানেই এই সিদ্ধান্ত হয়েছিল। প্রশিক্ষণ নিতে আসবে পিজি, এনআরএস আর আরজিকরের গবেষকেরা। দিল্লিতে রাজ্যের প্রথম সারির 4টি মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটকে ডেকে পাঠানো হয়েছিল। মূলত 5টি বিষয়ের উপরে মূল্যায়ন করা হয়। আইসিএমআর এর তথ্য অনুযায়ী কতগুলি গবেষণা চলেছে, কতগুলি গবেষণা সম্পূর্ণ হয়েছে, কতগুলি গবেষণা জার্নালে প্রকাশিত হয়েছে, কতগুলি পেটেন্ট মিলেছে কিংবা নতুন প্রজেক্ট তৈরি হয়েছে। সর্বোপরি কেন্দ্রীয় অনুদানের ন্যূনতম 70% ব্যবহার করা হয়েছে কিনা, এই 5টি মাপকাঠির বিচারেই আইসিএমআর বেছে নিয়েছে কলকাতা মেডিকেল কলেজকে। বলা হয়েছে 10-এর মধ্যে 7 পেয়েছে তারা, আর 10-এর মধ্যে 6 পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে পিজি। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলের বার্তায় খুশির হাওয়া কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালের উপাধ্যক্ষ ডক্টর অঞ্জন অধিকারী জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর এই বার্তা আমাদের আরও প্রাণিত করেছে। উল্লেখ্য, আরজিকর আন্দোলন চলাকালীন আন্দোলনরত চিকিৎসকেরা বারংবার দাবি করেছেন রাজ্যের চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। সুপ্রিম কোর্টে তারা জানিয়েছিল রাজ্যের হাসপাতালে ন্যূনতম তুলো পাওয়া যায় না, চিকিৎসা ব্যবস্থা হাড়জীর্ণ অবস্থা প্রকাশ্যে এসেছে, পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে পড়েছে। অথচ বাংলার দুই মেডিকেল কলেজ হাসপাতালকে পূর্ব ভারতের মধ্যে সেরা সেরা চিকিৎসা গবেষণা কেন্দ্র শিরোপা দিল কেন্দ্রীয় সংস্থার রিপোর্টই। High news network.